পাকিস্তান সুপার লিগে তিন রানের জন্য কত টাকা পাবে বিজয়? লাহোরে অনুষ্ঠিত হওয়া পাকিস্তান সুপার লিগের ফাইনাল খেলে এসেছেন বাংলাদেশ জাতীয় দলের ওপেনার Anamul haque bejoy. ফাইনালে কোয়েটা গ্লাডিয়েটর্সের হয়ে নয় বল খেলে মাত্র তিন রান করে আউট হয়ে যান তিনি। এই তিন রানের জন্য তিনি কত পাবেন জানেন? দশ হাজার ডলার। ঢাকা ফিরে একটি সংবাদ মাধ্যমে তিনি এই কথাটা জানান। বিজয় জানিয়েছেন, তিনি টাকাটা এখনও পাননি, তবে দু এক সপ্তাহের মধ্যে তার অ্যাকাউন্টে পৌঁছে যাবে। হয়তো পুরো দশ হাজার ডলার দেবে না, তবে আট হাজারেরও কম দিবে না। পিএসএল চলছিল দুবাইয়ে। হঠাৎ করেই পাকিস্তান বোর্ড লাহোরে পিএসএল ফাইনাল আয়োজনের সিদ্ধান্ত নেয়। ফলে দুই ফাইনালিস্ট দলে খেলা কয়েকটি বিদেশি খেলোয়াড় লাহোরে যেতে অস্বীকৃতি জানান। সেই প্রক্রিয়াতেই বিজয়কে ডাকে কোয়েটা। সর্বোচ্চ পর্যায়ের নিরাপত্তার প্রতিশ্রুতি পেয়ে বিসিবির কাছে আমানতপত্র চান বিজয়। বিসিবিও অনুমতি দেয় তাকে। পরে পরে বিজয় পিএসএল খেলতে যান। তার দল অবশ্য ফাইনালে হেরে যায়।